Hello friends, welcome to RP আমার বাংলা চ্যানেল Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, তোমাদেরও কি স্কিনের মধ্যে পুরনো মেচে দাগ, পিগমেন্টেশন রয়েছে, বহু বছর ধরে এই সমস্যায় পড়ে আছো, অনেক কিছু ট্রাই করেছো, অনেক ট্রিটমেন্ট করেছো, অনেক ওষুধ খেয়েছো, অনেক রেমেডি ট্রাই করেছো, কিন্তু সহজে সেগুলো কিছুতেই রিমুভ হচ্ছে না। তো আজকে আমি তোমাদের সঙ্গে এমনই একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করব যেটা তোমাদের স্কিনের থেকে এই বহু দিনকার মেচে দাগ, পিগমেন্টেশনকে কিন্তু একদম নির্মূল করে দেবে। দেখবে অনেকেরই প্রবলেম থাকে বহু বছর ধরে মেচে দাগ, পিগমেন্টেশন, ডার্ক স্পট, ডালনেস, এই ধরনের প্রবলেমগুলো থেকেই যায়, যেগুলো সহজে যেতে চায় না। আনইভেন স্কিন টোন, ব্রণ অ্যাকনে হয়ে যাওয়ার পরে তার স্পট, তো এই সমস্ত প্রবলেমকে দূর করে তোমাদের স্কিনকে কিন্তু একদম লাইট অ্যান্ড ব্রাইটেন আর গ্লোয়িং করে দেবে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা। আর আজকের যে রেমেডিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা কিন্তু 100% ন্যাচারাল, ছেলে মেয়ে টিনেজার সবাই এটাকে কিন্তু ব্যবহার করতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে দেখে নিই কিভাবে তোমরা বাড়িতে থাকা জিনিসগুলো দিয়েই একদম প্রাকৃতিক উপায় এই মেচেদা, পিগমেন্টেশন বা যে কোনো ধরনের দাগ ছোপকে দূর করে দিতে পারবে। এর জন্য সবার প্রথমে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে নারকেল তেল। হ্যাঁ বন্ধুরা, নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের থেকে পিগমেন্টেশন, মেলাজমাকে কম করতে সাহায্য করে, দাগ ছোপকে দূর করতে সাহায্য করে, আমাদের স্কিনের যে এজিং সাইনটা আছে সেটা কন্ট্রোল করতে সাহায্য করে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে। নারকেল তেলে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা আমাদের স্কিনের কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করে, স্কিনকে tight, young, glowing, bright আর বিউটিফুল করতে সাহায্য করে। তো আমি এখানে 1 চামচ পরিমাণ মতো কোকোনাট অয়েল নিয়ে নিয়েছি। তোমরা যদি বেশি পরিমাণে বানাতে চাও তাহলে পরিমাণটা তোমরা বাড়িয়ে নিতে পারো। আমি এখানে 3 থেকে 4 দিনের মতো বানাচ্ছি। তো 1 চামচ আমি নারকেল তেল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এবার অ্যাড করছি 1 চামচ মধু। হ্যাঁ বন্ধুরা, মধুর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগছোপ দূর করতে সাহায্য করে, স্কিনকে চকচকে উজ্জ্বল ব্রাইট করে, স্কিনকে সফট স্মুথ করে, তোমাদের স্কিনের যে এজিং সাইনগুলো আছে না সেগুলোকেও পর্যন্ত কম করতে সাহায্য করে। শুধু দাগ ছোপই না, এটা তোমাদের স্কিনের থেকে রিঙ্কেলসকেও কম করবে আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে চলে আসবে। মধু আর নারকেল তেল দুটো জিনিসকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার আমি এখানে কিন্তু অ্যাড করে দিচ্ছি হলুদ। অল্প একটু পরিমাণে কস্তুরি হলুদ আমি অ্যাড করে দিচ্ছি। হলুদের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনের থেকে যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন, কাটা ফাটা, ক্ষত এই ধরনের প্রবলেমকে ক্লিয়ার করতে সাহায্য করে, দাগ ছোপ কম করে, মেচে দাগ পিগমেন্টেশনের যে স্পটগুলো আছে না সেগুলোকে হালকা করতে সাহায্য করে আর স্কিন টোনটাকে ইমপ্রুভ করে। স্কিনের মধ্যে ভীষণ ভালো কিন্তু গ্লো নিয়ে আসে হলুদ। তো দেখো আমি এখানে অল্প একটু পরিমাণে হলুদ দিয়েছি আর এটাকে কিন্তু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর লাস্টে আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে লেবুর রস। এখানে আমি জাস্ট 7 থেকে 8 ফোঁটা অল্প পরিমাণে লেবুর রস অ্যাড করে দিচ্ছি। লেবুর রসে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস থাকে, যেটা ন্যাচারালি তোমাদের স্কিনের থেকে মেচেদা পিগমেন্টেশনকে দূর করে, দাগ ছোপকে দূর করতে সাহায্য করে, স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসে। লেবুর রসের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা স্কিনকে লাইটেন ব্রাইটেন করতে সাহায্য করে আর স্কিনের মধ্যে কিন্তু খুব ভালো গ্লো নিয়ে আসে, দাগ ছোপ দূর করে। এমনকি পুরনো জমে থাকা ময়লা কিংবা ধরো তোমাদের স্কিনে যে ট্যান পড়ে যায় না, সেই ট্যানটাকেও কিন্তু লেবুর রস রিমুভ করতে সাহায্য করে। খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের এই রেমেডিটা তৈরি হয়ে যাবে। আর এখন যেহেতু শীতকাল, 3-4 দিন তোমরা এটা বাইরেও রেখে দিতে পারো, খারাপ হবে না। যদি বেশি পরিমাণে বানাও তাহলে আমি বলবো ফ্রিজে রেখে তবে সেটা স্টোর করবে। আর গরমকালে কিন্তু যখন ইউজ করবে তখন এটা ফ্রিজে রেখে স্টোর করবে। দেখো খুব ভালো করে মিক্স করে নিয়েছি আর আমাদের আজকের এই রেমেডিটা একদম তৈরি হয়ে গেছে। চলো দেখে নিই এটাকে তোমরা কিভাবে ব্যবহার করবে। দেখো ব্যবহার করাটা কিন্তু ভীষণ সোজা। সবার প্রথমে কি করবে, একটা ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করবে। যে যেটা ইউজ করো, ফেস ওয়াশ ইউজ করতে পারো কিংবা তোমরা টক দই, বেসন ইউজ করতে পারো, মুলতানি মাটি, গোলাপ জল ইউজ করতে পারো, যে যেটাই কমফোর্টেবল সেটা ইউজ করে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। তারপরে এটাকে ফেসের মধ্যে একটা থিক লেয়ার এই মাস্কটা অ্যাপ্লাই করে নেবে, ভালোভাবে অ্যাপ্লাই করে নেবে। অ্যাপ্লাই করার পরে হাতের সাহায্যে ভালো করে এটাকে মাসাজ দেবে। মোটামুটি 10 থেকে 15 মিনিট ধরে এটা স্কিনের মধ্যে মাসাজ দেবে। মাসাজ দিলে কি হয়, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে স্কিন খুব ভালো গ্লো আসে। আর রেমেডিটাও না স্কিনের গভীরে পৌঁছায়, যার ফলে স্কিনের ভেতর থেকে দাগ ছোপ, মেচেদা পিগমেন্টেশনকে কিন্তু দূর করতে সাহায্য করে। চোখের আশেপাশে এটাকে অ্যাপ্লাই করবে। তোমাদের চোখে যদি তলায় যদি ডার্ক সার্কেল থাকে, ফাইন লাইন্স থাকে, রিঙ্কলস থাকে, সেটাকে দূর করতে সাহায্য করবে। এটা তোমাদের স্কিনকে ইয়াং, গ্লোয়িং, ব্রাইট আর বিউটিফুল করবে। যাদের ধরো স্কিন ঝুলে গেছে কিংবা ধরো ওপেন পোর্সের সমস্যা রয়েছে, সেই প্রবলেমকেও কিন্তু দূর করতে সাহায্য করবে। Uneven skin tone, melasma, pigmentation, dark spot, brown spot, এই ধরনের সমস্ত সমস্যাকে কিন্তু দূর করতে সাহায্য করবে। একটা রেমেডি তোমাদের স্কিনে কিন্তু অনেকগুলো প্রবলেমকে কিওর করতে পারে, এতটাই পাওয়ারফুল। প্রত্যেকটা জিনিস 100% ন্যাচারাল, কোনো হার্মফুল কেমিক্যাল কিন্তু এটার মধ্যে দেয়া নেই। আর এটা কিন্তু স্কিনকে ভেতর থেকে রিপেয়ার করতে সাহায্য করে। ভালোভাবে স্কিনের মধ্যে এটা 10 মিনিট মতো মাসাজ দিয়ে এটাকে আবার 10 থেকে 15 মিনিটের জন্য স্কিনের মধ্যে রেখে দেবে, যাতে মাস্কটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে ওয়ার্ক করতে পারে। মেচেদা পিগমেন্টেশনকে কম করার জন্য কিন্তু এটা স্কিনের মধ্যে রেখে দেওয়া কিছুক্ষণ খুবই প্রয়োজন। দেখো আমি 10 মিনিট রেখে দিয়েছিলাম। তারপর দেখো একটা ভিজে রুমাল দিয়ে আমি আমার স্কিনটাকে ক্লিন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন লাগছে, কতটা গ্লো করছে। এটা তোমাদের স্কিনের থেকে পোর্সের ভেতরে যে ময়লা থাকে সেটাকে রিমুভ করবে, ডেড স্কিন সেলের লেয়ারটাকে রিমুভ করবে, ট্যানকে রিমুভ করবে, মেচেদা পিগমেন্টেশনের যে স্পটগুলো আছে না সেগুলো ধীরে ধীরে হালকা করবে আর স্কিনে খুব ভালো গ্লো নিয়ে আসবে। এবার দেখো নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে কিন্তু আর ফেস ওয়াশ করার কোনো প্রয়োজন নেই। ভালো করে রিমুভ করে আমি নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা তোমাদের স্কিনকে কিন্তু দিনে দিনে আরও গ্লোয়িং আর উজ্জ্বল করবে, স্কিনের থেকে যে কোনো ধরনের দাগ ছোপকে তুলতে সাহায্য করবে আর স্কিনকে কিন্তু ইয়াং, গ্লোয়িং আর ব্রাইট করে দেবে। তো রেমেডিটা ট্রাই করে দেখো, কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।